হায়ার ম্যাথের ক্ষেত্রে বইয়ের নাম একটা, জোরে বলো কেতাব, আরো জোরে কেতাব, এক বইয়ের উপরে আর কিচ্ছু লাগবে না। সাথে সাব বই হিসেবে অসীম স্যার রাখা যেতে পারে, সাথে আরেকটা বই হিসেবে এসইউ স্যার বা রূপন্তী প্রকাশনীর যে কোনো একটা বই রাখলে ইনাফ। বাট মনে রাখতে হবে বাজারের সবগুলা বইয়ের মধ্যে 95%-এর ম্যাথ সেম, তাই ম্যাথের টাইপে ফোকাস করো, not the math, ঠিক আছে? পাপকে ঘৃণা করো, পাপীকে না, ঠিক আছে? ম্যাথের টাইপে ফোকাস করো এবং সলিউশন ইউজ করবা, লাইন মার্ক করো। মানে কি, অনেকে আছে তোমাকে বলবে যে ম্যাথের জন্য ম্যাথ ধীরে ধীরে বুঝে বুঝে পড়তে হবে, ম্যাথ শিখে পড়তে হবে, সেটা বুঝছি, কিন্তু আমি যারা দুর্বল, আমার মতো যারা দুর্বল, যারা আমার বন্ধু তকির মতো না, তারা কি করবে? তারা হলো সলিউশনের মধ্যে ইম্পর্টেন্ট লাইনগুলো মার্ক করবে, যে স্টেপ বাই স্টেপ মনে রাখা, এমনে করলে এমনে, এমনে হইলে এমনে, এইটা একটা প্রসেস, ঠিক আছে? সো সলিউশন ইউজ করবা, তুমি ম্যাথ বইয়ের সাথে অবশ্যই সলিউশন কিনবা। এর পরবর্তীতে ম্যাথের এমসিকিউ নিয়ে খুব সাবধান, স্টার স্টার স্টার। কলেজের ইয়ার ফাইনালে প্রথম যে এমসিকিউ এক্সামটা হবে ম্যাথের এমসিকিউ দিন, আমার ক্ষমাটা খেয়াল রাখো, আমার এই ক্ষমাটা একটু চিনে রাখো। তুমি যদি ম্যাথের এমসিকিউ দিন 20+ পাই আসতে পারো প্রথম পরীক্ষায়, আমার পক্ষ থেকে একটা ইকো ফ্রেন্ডলি পেন গিফট দিব, যাও, চ্যালেঞ্জ। মেজরিটি মানুষজন সব দাগায়ও আসতে পারে না, দাগায়ও আসতে পারে না। সো সব জায়গার ম্যাথের MCQ is a different sheet, complete different একটা ব্যাপার, কোনো থিওরি নাই, শুধু ম্যাথ শর্টকাট দিয়ে করা যায়। এইচএসসিও সেম, ভার্সিটিও সেম, ইঞ্জিনিয়ারিংও প্রায় কাছাকাছি। সো ম্যাথের এমসিকিউ একটু আলাদাভাবে পড়বা, এটার জন্য আমাদের ম্যাথ এমসিকিউ প্রিপারেশন বুক আছে এবং আমাদের একাডেমিক অ্যাডমিশন কোর্সে ম্যাথটাকে আমরা একটা অন্য উচ্চতায় নিয়ে গেছি। কি করছি বলো দেখি? আমরা ম্যাথের প্রথমে একাডেমিক ক্লাস দিচ্ছি। ধরো তুমি বিন্যাস সমাবেশ পড়বা, এই তোকে বিন্যাস সমাবেশ কয়টা ক্লাস দিছিস তুই?
11টা ক্লাস।
11টা, ওকে ঠিক আছে। তো বিন্যাস সমাবেশের 11টা একাডেমিক ক্লাস দেওয়া আছে, কিন্তু এই 11টা একাডেমিক ক্লাসে তোমাকে থিওরি পড়ায় দুইটা করে ম্যাথ করাইছি, অন দুইটা ম্যাথ করলে হয়। এবার তোকে কি করছে, ও ম্যাথ সলভিং ক্লাসে গেছে, ম্যাথ সলভিং ক্লাসে যায় কেতাবের প্রত্যেকটা ম্যাথ হাতে ধরে ধরে করাইছি, কেতাব অসীম যে কয়টা রাইটারের ম্যাথ হয় প্রত্যেকটা ম্যাথ টাইপ ওয়াইজ হাতে হাতে ধরে করাইছি। তারপর এবার বুয়েটের কোশ্চেন ব্যাংক সলভ করাইছি, কিন্তু ম্যাথের আবার টেস্ট পেপারও সলভ করাইছি। কিন্তু তো তোমাকে কি করতে হয় এমসিকিউর জন্য, এক হলে আগে একাডেমিক ক্লাস করবে, এটা জাস্ট থিওরি ব্যাকআপ দিবে, কিন্তু ম্যাথ পড়ার জন্য ম্যাথ সলভিং ক্লাস করতে হবে। এবং অবশ্যই অবশ্যই ভার্সিটি ইউনিট অ্যাডমিশনের কিছু ক্লাস আছে, কেউ যদি ম্যাথের এই ক্লাসটা করে ফেলো, আমি তোমাকে কথা দিচ্ছি বাবা, তুমি কলেজের ইয়ার ফাইনালে এবং এইচএসসি তে এমন একটা ভাঁজ করা কোপ দিবা, চিন্তা করতে পারবে না মানুষজন, people won't be ready for that shit, ঠিক আছে? এরপরে আসো, ইঞ্জিনিয়ারিং টার্গেট হলে কিতাবের বইয়ের প্রত্যেকটা ম্যাথ করতে হবে, কয়টা? প্রতিটা হাতে লিখে, হাতে লিখে ম্যানুয়ালি নিজেকে করতে হবে, ঠিক আছে ভাইয়া? উচ্চতর ধাপ সমূহ সমাধান, সমাধানের কিছু বড় বড় প্রতিটা, আরেকবার বলি প্রতিটা। এরপরে আসো, হাতে লিখে ম্যাথ করো, ক্লাসে লাভ নাই, প্র্যাকটিসে লাভ। আমি ক্লাসে তোমাকে এনপিআর, এনসিআর, এনবিআর, ট্যাক্স সব শিখাই দিছি ভাইয়া, কিন্তু তুমি একটা ম্যাথ বাসায় করো না, ফেল, গ্যারান্টি একটা ম্যাথ মিলাইতে পারবা না। তুমি বিপরীত ম্যাট্রিক্স পর্যন্ত পরীক্ষা মিলে আসতে পারবা না, তুমি জানো, যদি তুমি নিজে বাসায় প্র্যাকটিস না করো। নিজে নিজে তুমি একটা 3x3 matrix, আমি তোমাকে বলবো আরে কিছু না রে, আরে বেটা অ্যাডজয়েন্ট বের কর বেটা, এইভাবে দে শেষ, আরে কোন ব্যাপার নাকি, এক মিনিটের ব্যাপার। করছো পরীক্ষা হলো অ্যাডজয়েন্ট কেমনে করে, প্লাসের জায়গায় মাইনাস হয়ে গেছে, শেষ, ডেড। ট্রান্সপোজ করা নেই, ডেড, পুরা ম্যাথই ডেড, ফুল জিরো। ম্যাথে কিন্তু এই বাইনারি কাহিনী আছে, হয় 10 না হয় 0। সেই জন্য প্র্যাকটিস is the key. এরপরে ম্যাথের থিওরি ক্লাসের সাথে লাগবে কি? Solving class. যারা ম্যাথ অনলাইনে পড়ো, একটা জিনিস মনে রাখবা, জাস্ট because তুমি সরল রেখার অন্তর্দ্বিখণ্ডক, অর্থাৎ দুইটা রেখার ছেদবিন্দুর মধ্যবর্তী কোণ অন্তর্দ্বিখণ্ডক তুমি বুঝছো, that doesn't mean তুমি ম্যাথ পারবা। আমি তোমাকে বলবো এই বিন্দু ধারী, আমি বলবো মূল বিন্দু ধারী, আমি বলবো সূক্ষ্ম কোণেরটা, আমি বলবো স্থূল কোণেরটা, ফুল ম্যাথ ডিফারেন্ট হয়ে যাবে। So it needs math solving, যেখানে একজন টিচার আসে একটা রাইটারের প্রত্যেকটা ম্যাথ ইন্ডিভিজুয়ালি করাবে, এটা গোটা বাংলাদেশের কোনো প্ল্যাটফর্ম চাইলেও দিতে পারবে না, কারণ এই একাডেমিক ক্লাসে ওরা এত বড় দিতে পারবে না। আমার ম্যাথ ডিপার্টমেন্ট বিশাল বড়, আমরা ম্যাথ সলভিং ক্লাস দিচ্ছি আলাদা করে, একাডেমিক ক্লাস তো 10-11 ঘন্টা আছেই, ম্যাথ সলভিং ক্লাসে টিচার কোনো থিওরি পড়াবে না, আসবে অন্ধ হাফেজের মতো ম্যাথ শুরু করবে, করবে করবে করবে, তুমি দেখবা ও শুধু করতে থাকবে। সো ম্যাথ সলভিং ক্লাস করবা, একাডেমিক অ্যাডমিশন কোর্স। আবারও এরপরে আসি ম্যাথের বিভাগ বিভাজনটা বুঝে নিও, অনেক পোলাপান এটা বুঝে না, মনে রাখতে হবে। এই গেট লাগা, অনেক পোলাপান আছে ম্যাথের বিভাগ বিভাজন বুঝে না, আমি তোমাকে আজকে বুঝাই দেই। দেখো সব চ্যাপ্টার সমান গুরুত্বপূর্ণ না। তোমার ম্যাথের ফার্স্ট পেপারে দুইটা বিভাগ আছে, একটা হলো ক বিভাগ, যেটা হলো বীজগণিত ও জ্যামিতি, ঠিক আছে, এখান থেকে 4টা কোশ্চেন থাকবে। আর একটা বিভাগ হলো খ বিভাগ, ত্রিকোণমিতি ও ক্যালকুলাস, এখান থেকে কয়টা কোশ্চেন থাকবে? 4টা। টোটাল 8টা সৃজনশীল থাকবে। এর মধ্যে প্রত্যেক বিভাগ থেকে কমপক্ষে 2টি করে, এটা বুঝো। অর্থাৎ এমন কিন্তু কখনো হবে না যে আমি খ বিভাগে 4টা দিয়ে ফেলছি আর আমি ক বিভাগ থেকে একটা দিছি, না, আমাকে প্রতি বিভাগ থেকে কমপক্ষে 2টা করে দিতেই হবে। এই জন্য অর্থাৎ আমি শুধু ক্যালকুলাস আর ত্রিকোণমিতি করে গেলাম, ফেল, ইয়ার ফাইনালে ফুল ফেল চলে আসবে, কারণ ওখান থেকে ও কাউন্টই করবে মাত্র 2টা কোশ্চেন বা সর্বোচ্চ করে 3টা কোশ্চেন কাউন্ট করবে, বাকি 2টা আরেকটা বিভাগ থেকে দিতেই হবে। এই বিভাগটা এখন দেখো, আমার বীজগণিত আর জ্যামিতির আন্ডারে কোন কোন চ্যাপ্টারে সেটা জানা রাখো। ম্যাট্রিক্স নির্ণায়ক, বিন্যাস সমাবেশ, ফাংশন, ফাংশনের লেখচিত্র, সরল রেখা, বৃত্ত আর ভেক্টর, এই চ্যাপ্টার গুলো হলো বীজগণিত জ্যামিতি। এতগুলা চ্যাপ্টার থেকে কোশ্চেন থাকবে কয়টা? 4টা। এরপরে ত্রিকোণমিতি ও ক্যালকুলাস, ত্রিকোণমিতিক অনুপাত, সংযুক্ত করা ত্রিকোণমিতিক অনুপাত, অন্তরীকরণ, যোগজীকরণ। বোঝা যাচ্ছে অন্তরীকরণ যোগজীকরণ থেকে একটা করে থাকবে, আর ত্রিকোণমিতি থেকে 2টা থাকবে। এদের মধ্যে কিছু চ্যাপ্টার আছে বোগাস, ত্রিকোণমিতিক অনুপাত এটা কোনো কামের চ্যাপ্টার না, ফাংশন, ফাংশনের লেখচিত্র কোনো কামের চ্যাপ্টার না, ঠিক আছে, এগুলো থেকে কোশ্চেন কম আসে। ম্যাথ সেকেন্ড পার্টে আবার 2টা বিভাগ আছে, আবারও শিখে রাখো এগুলা, নাহলে ধরা খাবা।
আমাদের ক বিভাগে থাকবে বীজগণিত ত্রিকোণমিতি ম্যাথ সেকেন্ড পেপারে। এখান থেকে কি কোশ্চেন করতে হবে, আবার কি বলি, ক বিভাগ থেকে 4টা, খ বিভাগ থেকে 4টা, প বিভাগ থেকে 2টা করে দিতে হবে। এখন ধরো ধরো চিন্তা করো, কেউ মনে করো ম্যাট্রিক্স নির্ণায়ক, বিন্যাস সমাবেশ, ফাংশন, ভেক্টর, বৃত্ত এগুলা পড়ে গেছে, দ্বিতীয় চ্যাপ্টার পড়েই নাই, তো ধরা খাবে, তো দুইটা সৃজনশীল দিতে পারবে না, দ্বিতীয়বার সেকেন্ড পেপারে সেম কাহিনী হবে। তো আমরা জানি যে বীজগণিত ত্রিকোণমিতিতে সেকেন্ড পেপারে কি কি আছে, বাস্তব সংখ্যা অসমতা, যোগাশ্রয়ী প্রোগ্রাম, জটিল সংখ্যা, বহুপদী সমীকরণ, দ্বিপদী বিস্তৃতি, বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন ও ত্রিকোণমিতিক সমীকরণ। এগুলো হলো আমাদের সেকেন্ড পেপারের বীজগণিত ত্রিকোণমিতি বিভাগের। এরপরে হলো একটা আছে জ্যামিতি বলবিদ্যা ও পরিসংখ্যান। এইখানে আমাদের আছে কনিক্স, স্থিতিবিদ্যা একটা, গতিবিদ্যা একটা, যেটাকে বলা হয় সমতলে বস্তু কণার গতি। এরপর হলো বিস্তার পরিমাপ সম্ভাবনা, সেখানে প্রতি চ্যাপ্টার থেকে একটা থাকবে। আমি যেটা তোমাকে শুরুতে সাজেশন দিয়ে দেই, অন্তরীকরণ যোগজীকরণের মধ্যে যে কোনো একটাতে এক্সপার্ট হবা, আরেকটা জানার জন্য জানবা। যদি অন্তরীকরণ হয় অন্তরীকরণের ফুল এক্সপার্ট, মনে রাখতে হবে আমরা সবাই ম্যাথের টিচার হবো না। আবার গতিবিদ্যা বলবিদ্যার মধ্যে যে কোনো একটাতে এক্সপার্ট, এক্সপার্ট মানে কি, তুই আমার ঠেকায় দেখা, এই পরিমাণ যোগ্যতা লাগবে, ঠিক আছে? এই তো ওভারঅল ম্যাথ। ম্যাথের সামারি কি দেখো, ম্যাথের সামারি থিওরি বুঝা একটা জিনিস, আমি থিওরি বুঝি, আর দুই হলো ম্যাথ টাইমলি করি, দুটা ডিফারেন্স। এখন আমরা আমাদের হালকেনস্টাইনের ম্যাথ ডিপার্টমেন্টকে ডাকবো, সবাইকে একটা করে পয়েন্ট বলার সুযোগ দেব। এটা হলো আমার বন্ধু তোকি, এই ছেলেটাকে কে অফিসে ঢুকাইছে রে?
আচ্ছা, আমরা দেখো এইখানে একাডেমিক টু অ্যাডমিশন লঞ্চ হচ্ছে। তো এখন এইখানে তোমরা অনেকে সন্দিহান থাকতে পারো বা তোমাদের আমাদের মনে করো যে অনেকেরই ডাউট থাকে যে ভাইয়া কি দেখে কিনবো। এইটার জন্য আলটিমেটলি তুমি HulkenStein HSC তে যাও। HulkenStein HSC তে যাওয়ার পরে আলটিমেটলি আমি তোমাকে একদম জাস্ট যদি তোমরা এই কোয়ালিটি নিয়ে সন্দিহান থাকো যে আচ্ছা ঠিক আছে ক্লাসের কোয়ালিটি কিরকম, এইখানে আমরা একটু ওই চ্যানেলটাতে যাই। আচ্ছা, HulkenStein HSC কি এখানে আছে?
না না, তুই বলতে থাক, তুই বলতে থাক, প্লেলিস্ট আছে আমাদের,
HulkenStein HSC তে যাওয়ার পরে প্লেলিস্ট সেগমেন্টে যাবা। প্লেলিস্ট সেগমেন্টে শুরুর যে একদম প্লেলিস্টটা, ওইটাতে একটু একটু তোমরা নিজেরাই লাইভ দেখতে দেখতেই তো ওই জিনিসটা করা যায়।
বিন্যাস সমাবেশ বা তোকি।
বিন্যাস, এই যে বিন্যাস সমাবেশ ফুল প্লেলিস্টটা, এইটা পুরাটা ফ্রি যাবে, বুঝো? আমাদের কোর্সে কিন্তু এটা এমন না যে আচ্ছা ঠিক আছে ডেমো ক্লাস এটা দিচ্ছি, কোর্সে আলাদা ক্লাস, না, কোর্সের ক্লাসটার পুরো চ্যাপ্টারটা ফ্রি, পুরো চ্যাপ্টারটা ফ্রি দেওয়া আছে। এন্ড এইটাতে তোমার 11টা ক্লাস দেওয়া আছে, 19 ঘন্টা ক্লাস নিয়ে পুরো সবকিছু বিন্যাস সমাবেশ থেকে যা যা আসতে পারে সেই সবকিছু।
তোকে কিন্তু ওই ছেলে যে হলো 2019 সালে কেতাবুদ্দিন স্যারের সলভ কোর্স 2000 পিস বেচে দিছিল, ঠিক আছে? So he is a prodigy. এরপরে আমরা চলে যাব একজন লিভিং লেজেন্ড, লিভিং ফসিল বলে আমরা শফিক ভাই। শফিক ভাই, বুয়েট কত ব্যাচ ভাই?
97।
বুয়েট 97 ব্যাচ।
হাতে নিয়ে বলেন ভাই, হাতে না, হাতে নিয়ে।
ভাই হাতে নিয়ে বলেন, সমস্যা নেই। তো বুয়েট 97 ব্যাচ, আমার জন্ম হয় নাই তখন, উনি বুয়েট থেকে পাশ করছেন, তখন থেকে ম্যাথ পড়াচ্ছে। সো ভাই স্টুডেন্টদের উদ্দেশ্যে একটা পয়েন্ট জাস্ট ম্যাথে ভালো করার ক্ষেত্রে।
ম্যাথে ভালো করার ক্ষেত্রে বেশি দরকার হচ্ছে বেসিকটা গ্রো করা, এবং বিশেষ করে বইয়ে যত অঙ্ক আছে অঙ্কগুলি করার আগে আগে থিওরি খুব ভালো মতন বোঝা। যেমন করো আমি যদি ডিফারেন্সিয়েশন থেকে আসি, ডিফারেন্সিয়েশনের ক্ষেত্রে যে বেসিক যে জিনিসগুলি দরকার, যে লিমিট কি, লিমিটে বেসিক জিনিসগুলি বোঝা। এরপরে যদি আমি ইন্টিগ্রেশন আসি, ইন্টিগ্রেশনের ক্ষেত্রে আমি যদি জাস্ট অঙ্ক করে গেলাম তাও কিন্তু না, প্রত্যেকটা জিনিস হিসাব করে বোঝা। বিশেষ করে মনে করো ক্ষেত্রফল, ক্ষেত্রফল অনেকে না বুঝে মুখস্থ মতন করে, এটা অবশ্যই বুঝতে হবে কার্ভের অবস্থা কি, এবং অনেক সময় দেখা যায় কার্ভ যদি না আঁকতে পারো তাও বেসিক থেকে তোমাকে বুঝে নিতে হবে।
এন্ড ভাইয়া কিন্তু তার ওনার সবগুলা ক্লাসে থিওরি এন্ড অ্যাডভান্স প্রবলেম অনেক বেশি ফোকাস দেয়। তো আমরা শফিক ভাইয়াকে পাই অ্যাকচুয়ালি অনেক বেশি প্রাউড ফিল করি যে আমাদের অনলাইনে উনি কিন্তু মনে হয় মোস্ট সিনিয়র টিচার অনলাইনে সকল টিচারদের মধ্যে। সো ভাই আমাদের ম্যাথ ডিপার্টমেন্টে আছে। নেক্সট আমরা এখন সোহানকে ভাইয়া 1 মিনিট, কারণ আমাদের খুব র্যাপিডলি আগাইতে হবে, এখন সবকিছু বাকি।
আচ্ছা, আমি এখানে জাস্ট একটা জিনিস বলে দিব যে আমাদের কোর্সের ক্ষেত্রে আমরা এবার যেটা করছি ম্যাথের ক্ষেত্রে প্রত্যেকটা চ্যাপ্টারের কন্টেন্ট গুলা হলো নিজে হাতে ফার্স্ট আমি সাজাইছিলাম, ঠিক আছে? দেন ওইখানে যেই টিচার ক্লাস নিছে তারা প্রত্যেকে, তোকি ভাইরে যখন ক্লাস দেওয়া হয়েছে ভাই 3 দিন ভরে স্লাইড ওইটা এডিট করছে, ঠিক আছে, যে কি কি ক্লাস উনি নিবে, কি কি ম্যাথ উনি করাবে, তো প্রত্যেকটা কন্টেন্ট আপ টু ডেট করা হয়েছে। এন্ড তার উপরে আমি জাস্ট একটা পয়েন্ট বলবো যে কেন তোমরা কোর্সে অনলাইনে একটা কোর্সে ভর্তি হবে। অনেকের মাথায় থাকতে পারে যে ভাই আমি অফলাইনে পড়ি, আমার অনলাইনে দরকার কি? আমি একটা কথা তোমারে বলি, এক এক কলেজ কিন্তু এক এক প্যাটার্নে পড়ায়। কোনো কলেজে ফার্স্ট পেপার পড়াবে ফার্স্ট ইয়ারে, কোনো কলেজে দুইটা একসাথে পড়াবে। ধরো তুমি অফলাইনে যে ভাইয়ার কাছে পড়ো সে তোমার একটা প্যাটার্নে পড়াইতেছে, এখন তোমার কলেজে কালকে সেকেন্ড পেপার একটা চ্যাপ্টার পরীক্ষা, এখন তোমার তো উনি ওটা আলাদা করে পড়াবে না। তোমার কোর্স কিনা থাকলে ওইখানে সুন্দর মতো কন্টেন্ট আছে, তুমি দেখে পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে? তো এই জন্য অবভিয়াসলি তুমি অফলাইনে যেখানেই পড়ো না কেন একটা কন্টেন্ট।
আচ্ছা এখন কিছু ওকে, thank you Sohan.